সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 23শে এপ্রিল রোজ বুধবার। এখন জানিয়ে দেব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যাদের বড় ব্রয়লার রেডি মুরগিগুলো বড় হয়েছে তাদের জন্য কিছুটা সুখবর রয়েছে, কারণ কোনো কোনো জেলার মধ্যে ব্রয়লার কিছু কিছু জেলার মধ্যে ব্রয়লার রেডি মুরগির দামগুলো বেড়েছে, আবার সোনালী মুরগির দামটা কিন্তু কমতির দিকে রয়েছে বা আগের অবস্থানে রয়েছে। আমরা যারা খামার করে 2-4 টাকা ইনকাম করার জন্য চিন্তা ভাবনা করি, দেখা যাচ্ছে আমাদের সেই ইনকামটা এখন হচ্ছে না, কারণ 40 টাকা, 42 টাকা, 45 টাকা বা কোথাও কোথাও 50 টাকা। হ্যাঁ, যারা 50 টাকা বিক্রি করতে পারতেছে তারা কিন্তু কিছু একটা লাভবান হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে বা কিছু একটা ইনকাম হচ্ছে, বেশি না হলেও মানে মোটামুটি গায়ে বায়ে কোনো রকমের সারতে পারছে। আর যারা 35 টাকা, 30 টাকা, 32 টাকা এরকম দরে বিক্রি করছে তারা কিন্তু সামনের বার যে মুরগিটা তুলবে সেটা কিন্তু তাদের জন্য সম্ভব হচ্ছে না, কারণ বিরাট অঙ্কের একটা লস হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে বা বিরাট অঙ্কের কিছুটা লস হচ্ছে। আপনারা কয়েকদিন ধরে দেখতেছেন পোলট্রি অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা বলতেছে যে মুরগির দামটা কিছু পর্যায়ে হলেও বাড়ানো উচিত, কারণ পোলট্রি অ্যাসোসিয়েশন তারা বলতেছে সামনের 1 মে থেকে মুরগি উৎপাদন করাটা বন্ধ করে দেবে। বন্ধ করে দিলে দেখা যাচ্ছে আমাদের আরও প্রান্তিক খামারি যারা রয়েছেন তারা কিছু কিছু লোকজন বলতেছে যে যখন বন্ধ করে দেবে তখন না মুরগির দামটা আরও বেড়ে যাবে, আমাদের সমস্যার সম্মুখীন হতে হবে। তো তারা কিন্তু মানতে নারাজ যে খামার বন্ধ করে দেওয়ার জন্য, এক মাসের জন্য 15 দিনের জন্য বন্ধ করে দেওয়ার জন্য। আমি মনে করি যে এক মাস 15 দিনের জন্য যখন পোলট্রি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মুরগি উৎপাদনটা বা মুরগি খামার উঠানোটা বন্ধ করে দেবে, তখন যে কর্পোরেট কোম্পানিগুলো রয়েছে তাদের একটা বড় ধাক্কা খাবে। আমি মনে করি এরকম একটা ধাক্কা দিলে দেখা যাচ্ছে আমাদের যে প্রান্তিক খামারি যারা রয়েছেন তারা হয়তো একটু ভালোতে থাকতে পারবেন, কেননা তারা আমাদের থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। একটা মুরগির ডিমের দাম হয়তো কোনো রকমের 30 টাকা হতে পারে, ইনকিউবেটরে ফুটিয়ে সর্বোচ্চ 35 থেকে 38 টাকা হতে পারে। একটা মুরগির বাচ্চার দাম কিভাবে 60 টাকা, 65 টাকা, 70 টাকা, আর কোনো সময় সময় দেখা যাচ্ছে 85-90 টাকা পর্যন্ত হয়ে যায়। এটা কিভাবে সম্ভব হয় এটা কিন্তু সরকারের দেখে না। তো আমি বলবো অন্তর্বর্তী সরকারের অধীনে যারা কর্মকর্তা রয়েছেন তারা অবশ্যই আমাদের এই ক্ষুদ্র খামারি ভাইদের প্রতি একটু নজর দিবেন, কেননা এই যে কর্পোরেট কোম্পানিগুলো আছে তাদের যদি একটু ডেলি মনিটরিং করে থাকে তাহলে দেখা যাচ্ছে তারা হয়তো বাচ্চার রেটটা কিন্তু 40 থেকে 35 টাকা, 38 টাকার মধ্যে যদি বিক্রি করে, আমরা যারা প্রান্তিক খামারি রয়েছি তারা হয়তো এখন যে আমরা 35 টাকা 30 টাকা মুরগিটা বিক্রি করতেছি, যদি 30 টাকা 35 টাকার মধ্যে বাচ্চাটা থাকে তাহলে আমরা 45, 40, 38 টাকা বিক্রি করলেও আমাদের কিছুটা হলেও বা 45, 47 টাকা বিক্রি করলেও হয়তো কিছুটা হলেও আমাদের লাভ হবে। আর খাদ্যটা যদি কিছুটা কমিয়ে আনা সম্ভব হয়, খাদ্যটা যদি 250-29 টাকার মধ্যে করতে পারে, দেখা যাচ্ছে আমরা যারা প্রান্তিক খামারি রয়েছে তারা হয়তো আমরা 2-4 টাকা ইনকামের মুখটা দেখতে পারবো। তা আমি অন্তর্বর্তী সরকারের যে কর্মকর্তারা রয়েছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে থাকলে অবশ্যই আমাদের ক্ষুদ্র খামারি, প্রান্তিক খামারি যারা রয়েছে তাদের প্রতি একটু সহানুভূতি দেখাবেন। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 42 টাকা পর্যন্ত, কোথাও কোথাও 45 টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 42 টাকা, কোথাও কোথাও 43-46 টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 207 থেকে 215 টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 48 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যেই ডিলারগুলো রয়েছে, ব্যাপারীগুলো রয়েছে, দেখা যাচ্ছে তারা 5-10 টাকা বা 6-7 টাকা কম বেশি কিনতে পারে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আপনারা 2 টাকা ইনকাম করে 2 টাকা লাভ করে আপনারা মুরগিটা বিক্রি করবেন, সেটা আমাদের প্রত্যাশা। আমরা জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি যে কখন মুরগির দামটা বেড়েছে, কখন মুরগির বাচ্চার দামটা কমেছে, সেটা জানিয়ে দেওয়ার জন্য আমরা ভিডিওগুলো দিয়ে থাকি। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 212 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44-45 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা। চাঁদপুরের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, কোথাও কোথাও কিন্তু 36 থেকে 38 টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 212 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45-46 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 46 টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু 40-42 টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 212 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42-45 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 48 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা।
মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45-46 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 260 টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 208 টাকা। দিনাজপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45-47 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, কোথাও কোথাও 35 থেকে 38 টাকা বিক্রি হচ্ছে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, কোথাও কোথাও কিন্তু 35-38 টাকা বিক্রি হচ্ছে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 135 থেকে 40 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 212 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 212 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 215 টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45-47 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 12 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু 45-47 টাকা বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 38 টাকা, কোথাও কোথাও 42-44 টাকা বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42-43 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 212 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45-46 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42-44 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 212 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 212 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 38 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 35 থেকে 35 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 200 থেকে 205 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42-44 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 48 টাকা পর্যন্ত, কোথাও কোথাও 45 থেকে 50 টাকা বিক্রি হচ্ছে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 220 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45-47 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 40-42 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা।
সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 212 টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবার বলছি, আপনারা অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমরা যে রেটে দিয়েছি এই রেটে আপনি কমে মুরগিটা বিক্রি করতে হবে এমনটা না, আপনি অবশ্যই আপনার নিজ দায়িত্বে ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করেন। আপনি 2 টাকা ইনকাম করে 2 টাকা লাভ করে আপনি এটা মুরগিটা লাভবান হয়ে মুরগিটা বিক্রি করেন, সেটাই আমাদের প্রত্যাশা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।